মিরিঞ্জা ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে 1800 ফুট উঁচুতে অবস্থিত। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের লুকোচুরি উপভোগ করা। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়। মনে হয় মেঘের সাথে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। রাতে শহরের আলো যেন সৌন্দর্যকে আরও বৈচিত্র্যময় করে তোলে। জ্যোৎস্না রাতে চাঁদের আলোর কথা নাই বা বললাম। বান্দরবানের লামা উপজেলায় মিরিঞ্জা ভ্যালির অবস্থান। বান্দরবান শহর থেকে 86 কিলোমিটার ও কক্সবাজার চকরিয়া উপজেলা হতে 27 কিলোমিটার দূরে অবস্থিত এটি। লামা উপজেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে চকরিয়া লামা সড়কের পাশে এই মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্রের অবস্থান। এই মিরিঞ্জা ভ্যালি পর্যটন কেন্দ্র থেকে দেখা যায় পাহাড় ও মেঘের মিতালি। এখানে পাহাড়িদের ঘরের আদলে তৈরি করা হয়েছে কয়েকটি জুমঘর। এছাড়াও পর্যটকদের জন্য রয়েছে ছোট্ট একটি দোকান। পাহাড়ের মেঘের মিতালি দেখতে পর্যটকদের আগমনের যেন শেষ নেই। পর্যটন কেন্দ্রটির কাছেই রয়েছে উপজেলা শহর। সেখানে বসবাসরত ব্রো, মারমা, ত্রিপুরা সহ 11টি ভাষাভাষীর জনগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতি দেখারও সুযোগ পাওয়া যায়। আমরা এই মিরিঞ্জা ভ্যালিতে কখন কিভাবে গিয়েছি এবং সেখানে গিয়ে আমরা কি কি করেছি এবং কি কি আনন্দ করেছি এবং সেখানে আমরা হচ্ছে কি কি খেয়েছি, প্রত্যেকটা জিনিসই আমাদের আজকের এই ব্লগে আমরা রেখেছি। আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটি না দেখলে মিরিঞ্জা ভ্যালির আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maruf Hasan Robin. আজকে আমরা আছি কুমিল্লা রেলওয়ে স্টেশন। এখান থেকে হচ্ছে আমরা আজকে যাব হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে। তো মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার জন্য ফার্স্টে আমরা চিটাগং এর টিকিট কেটে নিলাম। তো এখানে টিকিট কেটে হচ্ছে আমরা রেলওয়ে স্টেশনে চলে আসলাম। আসার পর দেখলাম যে আমাদের ট্রেন আসার কথা ছিল 2টা 35 মিনিটে, কিন্তু এখন অলরেডি বাজতেছে হচ্ছে যে 3টা 36, প্রায় 1 ঘন্টা 1 মিনিট লেট হয়ে গেছে, কিন্তু এখন আমাদের ট্রেন আসতেছে না। আমরা বের হওয়ার আগে একটু দেখেছিলাম যে 1 ঘন্টা 40 মিনিটের মতো আমাদের ট্রেন ডিলে করেছে। তো that's why হচ্ছে আমাদের ট্রেন আসতে আসতে 4টা বেজে যাবে। দেন আমরা হচ্ছে ট্রেনে করে চট্টগ্রাম চলে যাব। এই যে ট্রেনের টিকিট, কিন্তু আমাদের ট্রেন হচ্ছে অলরেডি ডিলে, প্রায় 1.5 ঘন্টার মতো ডিলে। এই যে তারা সবসময়, এই যে দুইটা ছেলে অলওয়েজ অলওয়েজ তারা যেখানেই যাবে লেগে থাকবে।
খালি আমি সব দেখাইতাম, আর কিতে যাইতাম গো?
কি কি দেখা দেখির কথা চলতেছে এত রাতে?
হাতে গেলে আমার সবকিছু চাই তো ইয়া করে বেড়া।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি কি রাফেল, বুঝলাম না।
মাজার ওদিন কইছিল স্টেশনে যাইয়া খুইলা দেয় নাই।
হাতের জীবনও চেন আটকেছে না, এটার ভিতরে জীবনও চেন আটকেছে না রাহুল, ঠিক না?
আমার যতবার ট্রেন আটকেছে তুই এতবার জীবনে অঙ্ক করে অঙ্ক করতি না।
এটা হচ্ছে মাঝারের ওয়াইফ, এন্ড হচ্ছে ওটা হচ্ছে কালো যেটা, ওটা হচ্ছে মাঝারের শালি, আর বাকি দুইটা হচ্ছে ছোট ছোট শালি। তো মাঝার হচ্ছে খুব শালি প্রিয়, সেই জন্য মাঝারের তিনটা শালি, ওই ছোট, তো ওইটাও হচ্ছে তার ছোট একটা শালি। রিসেন্টলি ওর শ্বশুর শাশুড়ি মিল্লা লঞ্চ করছে। তো এই যে মাঝার, এটা হচ্ছে যে মাঝার, ওর শ্বশুর শাশুড়ি রিসেন্টলি লঞ্চ করছে ওই পিচ্চিটাকে।
ফাইনালি আমাদের ট্রেন চলে আসছে, এখন প্রায় 4টা বাজতেছে। আমাদের ট্রেন আসার কথা ছিল যদিও 2টা 35 মিনিটে, কিন্তু আমাদের ট্রেন অলরেডি অনেক লিট করে ফেলেছে। এখন 4টা বাজতেছে, 4টা বাজে আমাদের ট্রেনটা কুমিল্লা স্টেশনে এসে পৌঁছাইছে। দেন হচ্ছে আমরা কুমিল্লা স্টেশন থেকে হচ্ছে ট্রেনে উঠে গেলাম। অলরেডি ভোর হয়ে গিয়েছে। এখন আমরা ভোরবেলার দৃশ্য উপভোগ করতে করতে আমরা চট্টগ্রাম রেল স্টেশনে চলে যাব। তো চট্টগ্রাম রেল স্টেশনে চলে আসার পর হচ্ছে যে আমরা এখান থেকে সিএনজি নিব। সিএনজি নিয়ে হচ্ছে আমরা নতুন বাজার যাব, কেননা নতুন বাজার থেকে হচ্ছে আমরা আবার চকরিয়া যাব, চকরিয়া থেকে হচ্ছে আমরা মিরিঞ্জা ভ্যালিতে যাব। এইখানে হচ্ছে আমরা সিএনজিতে করে নতুন বাজার যাওয়া বাবদ হচ্ছে আমাদের পার পার্সন 15 টাকা করে ভাড়া পড়েছিল। আমরা যদিও রিজার্ভ নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে আমরা ফাইনালি চকরিয়ায় এসে নবাবিয়ানা একটা হোটেল ছিল, ওইখানে আমরা নাস্তাটা সেরে ফেললাম। এখানে হচ্ছে আমাদের পার পার্সন 70 টাকা করে পড়েছিল, কজ হচ্ছে আমরা একটু হেভি নাস্তা করেছিলাম। নাস্তা শেষ করেই হচ্ছে আমরা একটা শ্যামলী বাস ঠিক করে ফেললাম। আমাদের পার পার্সন ভাড়া 130 টাকা করে। এখন হচ্ছে আমরা নতুন বাজার থেকে হচ্ছে চকরিয়া পর্যন্ত যাব, যেটার ভাড়া 130 টাকা করে আমরা ঠিক করেছি। যদিও অন্যান্য বাসগুলি আছে যেগুলো হচ্ছে অনেক বেশিও রাখে অনেকগুলা। ফাইনালি হচ্ছে আমরা বাসে করে হচ্ছে যে আমরা এখন চলে আসছি চকরিয়াতে। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত পার পার্সন 80 টাকা করে আমরা চাঁদের গাড়ি ঠিক করার পর এখন হচ্ছে আমরা আমাদের আইডি কার্ডের ফটোকপিগুলিতে আমাদের নাম্বারগুলি লিখে নিচ্ছি। কজ আমরা যাওয়ার পথে হচ্ছে একটা আর্মি ক্যাম্প পড়বে, সেখানে হচ্ছে আমাদের আইডি কার্ডগুলি জমা দিতে হবে।
তোরা ছিলিস, তোরা আছিস, জানি তোরাই থাকবি।
তো আমরা এই ক্রাইটেরিয়াটা ফিল আপ করে দেন হচ্ছে যে চাঁদের গাড়িতে উঠে গেলাম। উঠে এখন হচ্ছে আমরা মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো অলরেডি হচ্ছে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা হচ্ছে পথিমধ্যেই অনেক সুন্দর পাহাড়ি দৃশ্য, আঁকাবাঁকা রাস্তা দেখতে দেখতে আমরা মিরিঞ্জা ভ্যালির বাজারের দিকে চলে আসলাম।
স্বাগতম মিরিঞ্জা ভ্যালি, এই জাস্ট সাইনবোর্ডগুলো।
খাড়া পাহাড় বেয়ে আমরা এখন মিরিঞ্জা পাহাড়ের চূড়ায় চলে যাব। মিরিঞ্জা পাহাড়ের চূড়ায় মিরিঞ্জা ভ্যালি রিসোর্টেই আমাদের জুমঘর বুকিং করা আছে। আমরা জিয়াবাইয়ের ওইখানেই একটি জুমঘর বুকিং করেছি। এখন আমরা আমাদের জুমঘরে যাওয়ার জন্য এই পাহাড়ি পথ বেয়ে একদম এই পাহাড়ের চূড়ায় চলে যেতে হবে। এই খাড়া পথে আমাদের মিরিঞ্জার চূড়ায় পৌঁছাতে 20 থেকে 30 মিনিটের মতো সময় লেগে যাবে।
যদিও ডিস্টেন্সটা বেশি না, তারপরেও হচ্ছে যে এই পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে আপনার সময়টা আরও বেশি লেগে যেতে পারে। কেননা আপনি একটু ওঠার পরপরই এক একটা স্টেজ পাবেন যেখান থেকে হচ্ছে পাহাড়ের ভিউটা খুবই মনোমুগ্ধকর দেখা যাচ্ছে। এই পাহাড়ি রাস্তা এবং পাহাড়ি দৃশ্য উপভোগ করতে করতে আপনার এই 20 থেকে 25 মিনিটের রাস্তা 1 থেকে 2 ঘন্টাও লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা উঠতে উঠতে টায়ার্ডও হয়ে যেতে পারেন। সেজন্য আপনারা অবশ্যই নিচ থেকে পানি নিয়ে আসবেন, কেননা মাঝখানে যদি রোড টোড থাকে সেক্ষেত্রে হচ্ছে পানি পিপাসা পেলে আপনারা মাঝপথে কোথাও পানি পাবেন না। এই খাড়াপথে উপরে উঠতে উঠতে আপনারা এত সুন্দর এবং এত মনোমুগ্ধকর পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে আপনাদের সকল ক্লান্তি যেন দূর হয়ে যাবে। আপনি যদি দীর্ঘদিন যাবৎ ডিপ্রেশনে থেকে থাকেন, অথবা আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড আপনাকে ছেঁকা দিয়ে থাকে, অথবা আপনার বয়ফ্রেন্ডের সাথে অথবা আপনার গার্লফ্রেন্ডের সাথে যদি ঝগড়া হয়ে থাকে, তাহলে এই ট্যুরটি আপনার জন্যই। আমি ড্যাম শিওর আপনারা এই পাহাড়ের ট্যুরে আসলে আপনারা আপনাদের গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সকল ধরনের ঝগড়া, বিভেদ সব কিছু ভুলে যাবেন। আপনি এবং আপনার প্রকৃতি নিয়ে আপনি পড়ে থাকবেন। আর হ্যাঁ, যারা মিঙ্গেল তারা অবশ্যই তার বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডদেরকে এসব জায়গায় ট্যুর থেকে বিরত রাখবেন, কেননা এসব জায়গায় যাওয়া মানে আপনাকে কয়েকদিনের জন্য একদমই ভুলে যাওয়া। নিশ্চয়ই আপনি চাইবেন না আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আপনাকে ভুলে যাক। সো সেক্ষেত্রে মিঙ্গেলরা একটু সাবধান থাকবেন। আমরা অলমোস্ট মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের চূড়ায় চলে আসছি। ওই যে সামনেই দেখা যাচ্ছে মিরিঞ্জা ভ্যালি পাহাড়। এখান থেকে অনেকেই হচ্ছে যারা আগের দিন এসেছিল তারা অনেকেই আজকে কটেজ ছেড়ে চলে যাচ্ছে। এসেই প্রথমে হচ্ছে পাহাড়ের চূড়ায় ছোট্ট যেই দোকানটি সেখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। দেন হচ্ছে এখান থেকে পানি নিয়ে আমরা আমাদের কটেজের দিকে চলে যাব, মানে আমাদের যে জুমঘরটা আর কি।
এই যে টেন্ট, এই যে হচ্ছে আমাদের কটেজ জুমঘর, এটাতেই আমরা থাকবো।
টেন্টে থাকতে চাইলে আপনারা এই টেন্টগুলি ভাড়া নিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে টেন্টের জন্য খাবার বাবদ অ্যান্ড হচ্ছে টেন্টের জন্য আলাদা প্যাকেজ আছে, ওনাদের সাথে কথা বলে আপনারা কনফার্ম করে ফেলবেন। অন্যদিকে যারা হচ্ছে যে এমন জুম করে থাকতে চান, মোটামুটি বড় গ্রুপ, তারা হচ্ছে যে এই জুমঘরগুলি 2000 টাকার বিনিময়ে একদিনের জন্য ভাড়া নিতে পারেন, যেখানে হচ্ছে অনায়াসে 8 থেকে 10 জন থেকে যেতে পারবেন। আমরা জুম করে গিয়ে চেঞ্জ করেই সাথে সাথে বেরিয়ে পড়েছি মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের নিচে যাওয়ার জন্য। মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের নিচে ছোট্ট একটি জিরিপথ রয়েছে, যেখানে গিয়ে আমরা আজকে দুপুরের গোসল করব।
অ্যান্ড হচ্ছে এখানে আমরা জিরিপথটা কেমন এবং হচ্ছে কি পরিমাণ পানি আসতেছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই জিরিপথটিতে যেতে হলে আপনাদের যেতে হবে মিরিঞ্জা ভ্যালি পাহাড় বেয়ে একদম নিচে, কেননা এই জিরিপথটি মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের একদম নিচে অবস্থিত। ছোট্ট এই জিরিপথটিতে বেয়ে বেয়ে হালকা করে পানি আসছে, সেই পানি দিয়েই আজকে আমরা গোসল করব। এখন আমরা অলরেডি নিচে চলে এসেছি, যেটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের একদম নিচে। এই জিরিপথে হালকা হালকা পানি পড়তেছে। তো এই জিরিপথটিতে আসতে গেলে মোটামুটি আপনার ছোটোখাটো একটা ট্রেকিংও হয়ে যাবে। যদিও এটি ছোট্ট একটি পথ, তারপরও যারা আমার মতো ট্রেকিং ভালোবাসেন তাদের জন্য এটি রোমাঞ্চকর একটি ট্রেকিং হতে পারে। অবশ্যই আপনারা যারা মিরিঞ্জা ভ্যালিতে আসবেন তারা চেষ্টা করবেন এই জিরিপথটিতে আসার জন্য।
நதி மீதிலே ஒரு இலை போலவே.
জিরিপথ থেকে এসেই দেখলাম আমাদের দুপুরের খাবার অলরেডি চলে এসেছে, তাই দেরি না করে আমরাও খেতে বসে গেলাম। আজকে আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল মুরগি, আলুর ভর্তা, ডাল, ভাত এবং হচ্ছে একটি করে ডিম। পাহাড় ও মেঘের মিতালির এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের জুমঘরের বারান্দাতে বসেই দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আমাদের এই দুপুরের লাঞ্চটা আমরা মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট থেকেই নিয়েছিলাম। আমরা আসার আগেই দুপুরের, রাতের এবং পরের দিন সকালের জন্য তাদের খাবারের একটি প্যাকেজ, যেটার দাম ছিল 650 টাকা করে পার পারসন। চলেন এখন আমরা জুমঘর থেকে মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের সৌন্দর্যতা উপভোগ করে আসি।
ওকে, আস্তে আস্তে আস্তে।
আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে।
ল্যাংটা ল্যাংটা সুলেমান, ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, ল্যাংটা বাবার লাইগা গো মন করে আমসা। কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের বলে চরণ দাসী, সে আছে কালো শশী।
করিও না
কদম হাতে ভিজতে চাই তোমার সাথে, এক গুচ্ছ কদম হাতে ভিজতে চাই তোমার সাথে। এত চেনা হলে আমি কেন তোমাকে দুঃখ।
সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। না পাইলে তার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। একে সুন্দরী একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া।
প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মিষ্টি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে আমার অন্তর দেখা দিয়া, বেহায়া মনটারে বুঝাইব কি দিয়া।
না পাইলে
তার দেখা যাব রে মরিয়া,
না পাইলে তার দেখা যাব
রে মরিয়া।
একে সুন্দরী একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া।
কাজল কালো আখিরে তার ঘন কালো চুল, সেই চুলে বাইদা ছিল রক্ত জবা ফুল। কাজল কালো আখিরে তার
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। জানি আজ রাতে হইবা পরে আর পাইব না আমার। চাঁদের মতো মুক্তি তোমার বাস্ত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তো এই বুকে, বলবো আমি এ কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা।
চলে গেছো তাতে কি
ভালোবেসে মরেছি, তুমি ছিলে হৃদয়ের আয়না। লোকে আমার সুদায় ভালোবাসা কার কয় বলো না, লোকে আমার সুদায় ভালোবাসা কার কয় বলো না।
শুভ দৃষ্টির বিনিময়
হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়।
শুভ দৃষ্টির
বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়। লোকে আমারে সুদায় ভালোবাসা কার কয় বলো না, লোকে আমারে সুদায় ভালোবাসা কার কয় বলো না।
আমি বলি চলো না এসবই যন্ত্রণা, এগুলো ভালোবাসা নয়। লোকে
আমারে শুধায় ভালোবাসা কার খায় বলো না, লোকে আমারে শুধায় রবিন কেন ছাকা খায় বলো না।
दिल में सुकून है पर राहों में तुम्हारा इस दिल में क्या है
বলো না। কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকে জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ভুল না হয় আমার ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
এটা আদলের পাঠা।
The view, not বৃষ্টি, it's Meg bro, Meg.
এই যে আমরা এখন আছি মিরিঞ্জা ভ্যালিতে। এই মিরিঞ্জা ভ্যালিতে এখন বৃষ্টি পড়ছে, চারদিকে হচ্ছে মেঘে ছেয়ে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না, একদম ঘোলা ঘোলা। চারদিকে যা দেখতেছেন মেঘ। এখন বাজতেছে হচ্ছে 5টা, বিকেল 5টা। বিকেল 5টার ভিউ অসাধারণ ভিউ।
ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, পাখি কেন গান গায় না, তারা কেন গায় না, তুমি কেন কাছে আসো না।
এগুলি হচ্ছে আমাদের রাতের খাবার, যেগুলি মূলত আমাদের প্যাকেজে ছিল।
আগে তো আয়ন মাতর কেন সহই মন দিবা বডক দিবা ফল যেতা গই ফল যেতা গই। আগে তো আয়ন মাতর কেন সহই মন মধ্যে বৈরক দিবা ফল যেতা গই। এ মহব্বত হরে গেল এ মহব্বত হরে গেল মরিয়মর প্রতি
মন মন রে, মনে কেন এত কথা বলে।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার রঙে রঙের ঘোড়া চড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার মনকে আমার যত চাই বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া উড়াইতে। পাগল মন রে, মনে কেন এত কথা বলে?
শিখাইছে দেবানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
রাতে গানের আড্ডা শেষ করে আমরা ঘুমোতে ঘুমোতে প্রায় 4টা বেজে গিয়েছিল। দেন আবার 5টায় আমরা উঠে গেলাম, কেননা আমাদের সকালবেলা যেই ভোরবেলার যেই ম্যাগের যে ভিউটা সেটা আমাদের উপভোগ করতে হবে। অলরেডি চোখ খুলেই দেখি যে চারদিক একদম ম্যাগে ভেসে আছে চারদিক, যার জন্য আমি হচ্ছে আমার বাকি ফ্রেন্ডদেরকেও ডেকে দিলাম। ডেকে হচ্ছে আমরা এখন হচ্ছে বের হয়ে যাব ম্যাগের দৃশ্য উপভোগ করার জন্য। ম্যাগে বাসা সেই পাহাড়, চারদিকে হচ্ছে ম্যাগের জন্য কিছুই দেখা যাচ্ছিল না। তার কিছুক্ষণ পরে আমরা পাহাড়ে হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম এবং ভেসে যাওয়া ম্যাগগুলি দেখলাম। তারপরেই হচ্ছে এখন সূর্য মামা উঠতেছে, সেই সুযোগে হচ্ছে আমরা ম্যাগের মধ্যে সূর্য মামার ওঠাটাও দেখে নিলাম, যেটাকে বলে হচ্ছে যে সানরাইজ, যেটা আমরা খুব সহজেই উপভোগ করতে পারলাম, যেটা কল্পনাও করিনি যে এই ম্যাগে বাসা পাহাড়ের মধ্যে আমরা দেখতে পাবো। তো ফাইনালি হচ্ছে সেটার দৃশ্য আমরা উপভোগ করে ফেললাম। সারি সারি মেঘে ঢাকা পাহাড় দেখতে দেখতে আমাদের সকালের নাস্তার সময় হয়ে গিয়েছে। আমরা সকালের নাস্তা করেই এখন হচ্ছে যে আমরা ব্যাক করব, কেননা সকাল 11টা বাজে আমাদের রুম ছাড়ার সময় শেষ হয়ে যাবে। সেজন্য হচ্ছে আমরা সকাল 11টার মধ্যে সব কিছু গুছিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বের হয়ে আবার সেই মিরিঞ্জা বাজারে পাহাড় বেয়ে নিচে চলে যাব এবং হচ্ছে সেখান থেকে চাঁদের গাড়িতে করে চলে আসব।